আসসালামু আলাইকুম। তো কি অবস্থা সবার, আশা করি সকলে ভালো আছেন। ইদানিং অনেক মেসেজ পাচ্ছি, প্রায় পঞ্চাশটার উপরে মেসেজ আসছে, ভাই আমার মনিটাইজ চলে গেছে। আমি রিপ্লাই দিতে দিতে ক্লান্ত, ওই জন্য ভাবলাম যে ভিডিও আকারে বলে দিই, তার সবার তো মেসেজ রিপ্লাই দেওয়া সম্ভব না, ঠিক আছে? এবং মনিটাইজ চলে যায় কেন এটার বিস্তারিত আজকে ভিডিওতে বলবো, এবং এমন কিছু সেটিং আছে যেগুলো করে নিলে আপনার মনিটাইজ কখনো যাবে না। যেই ভুলটা আমি নিজে করেছি এবং করে আমার একটা চ্যানেল কিন্তু মনিটাইজ অলরেডি চলে গিয়েছিল, আমি হয়তো বলছিলাম এটা আমার নতুন আইডি, ঠিক আছে? তো আমি আপনাদেরকে এই সেটিংগুলো দেখাবো এবং কিছু কথা বলবো। যদি মনোযোগ সহকারে ভিডিওটা দেখেন তাহলে আশা করি অনেক উপকার হবে। মানে আপনি যখন পরে পস্তাইতে হইব না আর কি, মনিটাইজ চলে যাওয়ার পরে আর চিল্লাচিল্লি করা লাগবে না। আমি কয়েকটা আইডি দেখাচ্ছি, এই যে দেখেন এই আইডিটাতে নয়শোর উপরে ডলার জমা হয়েছে মাত্র এক মাসে। একটা ভিডিও আপলোড করেছিল এগারো মিলিয়ন ভিউ, ওইটা থেকে চলে আসছে আপনার নয়শো ডলার। এর আগে একবার পেমেন্ট উঠাইছে, অর্থাৎ যা প্রথম ইনকাম আসছিল ফেসবুক তো উঠাইছে, পরবর্তী পেমেন্ট পরের মাসে আসছে নয়শোর উপরে ডলার। দেখতে পাচ্ছেন স্ক্রিনশট আমি দিলাম। এইটা আসার মানে ইনকাম হওয়ার কয়েকদিন পরেই মনিটাইজে চলে গেছে। এখন সে আমার সাথে অনেকক্ষণ কথা বলছে, আমি আসলে সময় খুব শর্ট, সবাই মেসেজ করলে কীভাবে রিপ্লাই করবো, তারপর ওনার মেসেজটা দেখে আমি রিপ্লাই করলাম। তো ওনার সাথে কথা বলে জানতে পারলাম নিজের ভিডিও তারপরে মনিটাইজ কেন চলে গেল, অনেক জাস্টিফাই করে যেটা বুঝতে পারলাম সেটা আপনাদের সাথে শেয়ার করবো। আরেকটা আইডি দেখাই, এটা দেখেন এটাতে আছে চল্লিশ ডলারের মতো, এটাও নষ্ট হয়ে গেছে। আরেকটা আইডি দেখেন, এটা আমার নিজের আগের আইডিটা একশো সতেরো ডলার, এটা একটা কারণে মনিটাইজ চলে যায়। আপনাদেরকে যদি মনিটাইজ বাঁচতে চান, যাদের আছে তারা তো সৌভাগ্যবান এখনও, তাদেরকে আজকে এই সেটিংয়ে দেখাই দিব আর মনিটাইজ যাইব না। কিন্তু যারা চলে গেছে তারার জন্য আজকে বলে দিব কি কি করতে হবে, কারণ সবাই মেসেজ করেন ভাই আমার কি কী হয়েছে আমার কি হয়েছে, ভাই ভিডিও তো এই জন্য বানাই যে আমার মেসেজ করে সবার সম্ভব না, এই জন্য ভিডিওর মাধ্যমে যেন আপনারা জানতে পারেন বিষয়টা পরিপূর্ণ, ঠিক আছে? স্ক্রিনে লক্ষ্য করুন, আমি এখানে দেখাচ্ছি। আপনারা কি করবেন, প্রথমে ড্যাশবোর্ডে যাবেন। প্রথম অবস্থায় যে কাজগুলো করবেন, যে কি কাজ করলে মনিটাইজ যাবে না সেটা দেখাই দিই, তারপর আমি দেখাচ্ছি যাদের চলে গেছে তারা কীভাবে সমাধান করবেন, ঠিক আছে? পরিপূর্ণ আজকের ভিডিওটা লক্ষ্য করতে থাকুন। প্রথমত আপনারা যাবেন আপনাদের ফেসবুক আইডিতে, ঠিক আছে? যে আইডিতে আপনার সমস্যাটা, বিশেষ করে প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে সেটিং সব সব সেমই, ঠিক আছে? আমি গেলাম প্রোফাইলে, তারপর প্রোফাইলে আসার পর এখান থেকে ড্যাশবোর্ডে ক্লিক করুন। ড্যাশবোর্ডে আসার পর একটু নিচের দিকে স্ক্রল করুন, আরেকটু নিচে আসুন, আরেকটু নিচে আসুন। এই যে অপশনটা দেখতে পাচ্ছেন, এতে চাপ দিন। এতে চাপ দেওয়ার পরে দেখতে পাচ্ছেন অ্যাড যে অপশনটি, অ্যাড, আপনাদের এখানে অ্যাড মানে শুধু একটা দেওয়াল, এখানে যে অ্যাডে টিপ দেওয়ার পরে ভিতরে যাবেন, ভিতরে গিয়ে দেখতে পাচ্ছেন প্রত্যেকটার ভিতরে ক্লিক করবেন এবং অ্যাড করে দিবেন। যেই বিমান দেখলে দূরে আসতাম সেই বিমান এখন আর তাকাতে ইচ্ছে করে না, কারণ ফেলে গেছে আর নিয়ে যায় না। আচ্ছা যাক, বিষয় আসলে হ্যাঁ, প্রত্যেক অ্যাডে চাপ দিবেন, দিয়ে দশটাকে এখানে অ্যাড করে দিবেন, ঠিক আছে? আমি একটা স্ক্রিনশট দেখাচ্ছি আমি কিভাবে অ্যাড করছি, আশা করি এটা বুঝতে পারছেন। এবার আসি যাদের মনিটাইজ চলে গেছে তারা কি করবেন। তারপর আজকের ভিডিওতে কন্টেন্ট মনিটাইজেশন পলিসি এটা সম্পর্কে বলে দিব, ঠিক আছে? কারণ অনেকদিন ধরে ভিডিও আসতেছিল না, কাজে ব্যস্ত ছিলাম, তবে এখান থেকে প্রতিদিন আপনাদের জন্য ভিডিও অবশ্যই আসবে।
কন্টেন্ট পলিসির জন্য আপনি কি করতে পারেন, কন্টেন্ট পলিসির যে বিষয়টা এটা আছে না, এটা অটোমেটিক নিবে। আপনি যদি প্রথমে হয়তো আমার ভিডিও দেখছেন, আবেদন করতে হয়, আবেদন করার পরে যদি এটা না যায় তাহলে আপনারা কি করবেন, প্রথম অবস্থায় আপনি তিন মিনিট যে ভিডিওগুলা, বড় ভিডিও, সেগুলা প্রত্যেকটি সবগুলো আপলোড করবেন। তিরিশটা ভিডিও আপলোড করবেন তিরিশ দিনে, দৈনিক প্রতিদিন, একদিনে মিস দিবেন না। তিরিশ দিন পরে পরে ফেসবুক কোম্পানি কী করে আপনার ভিডিও চেক করবে, যখন দেখবে যে আপনার তিন মিনিটের ভিডিও রয়েছে তখন কিন্তু তারা অটোমেটিক আপনার চ্যানেল থেকে, আপনার আইডি থেকে কন্টেন্ট পলিসিটা সরিয়ে নেবে, ঠিক আছে? এক নাম্বার। দুই নাম্বার হলো প্রোফাইল টোফাইল সব নিজের দিবেন, ঠিক আছে? পরের ভিডিও থাকলে সব ডিলিট করবেন আর নিয়মিত তিরিশ দিন কাজ করবেন, একশো পার্সেন্ট আপনার কন্টেন্ট পলিসি চলে আসবে। মাঝে মধ্যে একটা লাইভ করবেন এবং তিন মিনিটের উপরে ভিডিও করলেই কিন্তু এটা চলে যাবে। অনেকে রিলস আপলোড করেন, সাথে সাথে অন্যগুলো আপলোড করবেন, টেক্সট লিখবেন, তারপরে ফটো আপলোড করবেন, শুধু রিলস ছাড়বেন না, কারণ ফেসবুকের যতগুলো রুলস আছে, যতগুলো ট্যাব আছে, সকলগুলো ব্যবহার করবেন, তাহলে কিন্তু কন্টেন্ট পলিসিটা চলে যাবে, ঠিক আছে? কন্টেন্ট মানে কি জানেন? ভিডিও। অর্থাৎ আপনার আইডিতে ভিডিও নাই, বড় ভিডিও নাই, এই জন্য আপনাকে কন্টেন্ট দেওয়া হয়। আপনি তিরিশ দিন কন্টিনিউ কাজ করবেন, এটা চলে যাবে। এটার সমাধান আশা করি বুঝতে পারছেন। এইবার আসি যাদের আইডিতে মনিটাইজ চলে গেছে, মনিটাইজেশন ইমপ্যাক্ট দিয়ে, অর্থাৎ যদি এর ভিতরে যাবেন, যাওয়ার পরে দেখেন রিকোয়ে রিভিউ রিকোয়েস্ট আছে, তারা রিভিউ রিকোয়েস্ট দিবেন না। প্রথমে আপনার চেহারা ছাড়া যে ভিডিওগুলো আছে সকলগুলো ডিলিট করে দিবেন। ডিলিট করার দ্বারা দেওয়ার পরে তারপরে দেখবেন আপনার নিজস্ব ভিডিও কয়টি রয়েছে, নিজস্ব ভিডিও যদি কম থাকে আরও আপলোড করবেন এবং কয়েকটা লাইভ আপলোড করবেন, পাঁচ ছটা রিলস আপলোড করবেন নিজের চেহারা দিয়ে। তারপরে কয়েকটা লাইভ করার পরে তিন চার দিন পরে আপনি রিভিউ রিকোয়েস্ট দিয়ে দিবেন, আশা করি মনিটাইজ পেয়ে যাবেন। আর যাদের লেখা আসছে আনঅরিজিনাল মনিটাইজ, তারা সকল ভিডিও ডিলিট করবেন, ফটো এবং সব চেঞ্জ করবেন, তিরিশ দিন বা পনেরো দিন নিজের ভিডিও আপলোড করবেন, তারপরে তারপরে গিয়ে আবেদন করবেন, তাহলে কিন্তু আপনি মনিটাইজ ফিরে পেয়ে যাবেন। আর যাদের মনিটাইজেশন পলিসি ভায়োলেশন আসছে তাদের সমস্যা একটু বেশি, কারণ হলো কয়েকটা কারণে পলিসি ভায়োলেশন আসতে পারে। এক নম্বর হলো গিয়ে আপনার আপনার যে মোবাইল থেকে ভিডিও দেখে ছাড়েন, আপলোড করেন, ওই মোবাইল দিয়ে যদি আপনি ভিডিও নিজে নিজে নিজের ভিডিও দেখেন তাহলে কিন্তু পলিসি ভায়োলেশন আসতে পারে। এই সবচেয়ে বেশি কারণ এটাই হয়ে থাকে। দুই নাম্বার, আপনি যে ওয়াইফাই ব্যবহার করেন ওই ওয়াইফাই ব্যবহার করে আপনার ভিডিও যেন অন্য কেউ না দেখে। আশা করি কথাটা বুঝতে পারছেন। তবে আজকের ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করছি যে কারণে মনিটাইজ চলে যায়, এগুলো থেকে খুব বেঁচে থাকবেন। মনে রাখবেন, পরের ভিডিও থেকে আজকাল ইউটিউব থেকে বা ফেসবুক থেকে ইনকাম করা খুবই কঠিন, করতে পারবেন না এক কথা। এটা করতে গেলে আপনাকে এই বিষয়ে পরিদর্শক মানে অনেক দক্ষতা লাগবে। নিজের ভিডিও দিয়ে একটু দেরি হলেও ইনকাম করতে পারবেন, ঠিক আছে? অনেকে পরের ভিডিও দিয়ে কী করেন, কপি পেস্ট দিয়ে আর্নিং করে ফেলছেন, তাদেরকে বলি আপনার আর্নিং হাতে আসতে আসার আগেই ফেসবুক আপনার আইডি চেক দিবে এবং যখন দেখবে যে আপনার নিজের ভিডিও না, তখন কিন্তু তারা আপনাকে মনিটাইজটা আবার নিয়ে নিবে, ইম্প্যাক্ট দিয়ে আপনার ডলারটা দিবে না। আর যাদের মনিটাইজ নিয়ে গেছে তারা মনে রাখবেন আপনার ডলার কখনো ফেরত পাবেন না যতক্ষণ পর্যন্ত আইডি ঠিক না হবে, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। তো আজকে বিকালে একটু হাঁটতে পেরেছিলাম, তো ভাবলাম যে অনেকে ভিডিও মেসেজ করতেছেন, এগুলার রিপ্লাইটা দিয়ে দিই, ঠিক আছে?
তো যারা যে বিষয় জানার দরকার আমার ভিডিওগুলো আছে, ঠিক আছে, সব ভিডিওগুলো ফলো করবেন। ভিডিওগুলো আমি বলে দিই, একই কথা বারবার আমার সাথে চ্যাট করলে একই কথা বলবো, যারা রিপ্লাই দিছি তারা বলে দিন কমেন্টে যে আমি একই কথা বলবো, ভিডিওতে যেটা বলি আমি যতটুকু জানি সবগুলো শেয়ার করার চেষ্টা করি, ঠিক আছে। তো আশা করি আজকের ভিডিওটা বুঝতে পারছেন। এবং যারা মনিটাইজ চলে গেছে চিন্তা করার দরকার নাই, মনিটাইজ ফ্রি পাবেন এবং যে ডলারগুলো আছে এগুলো ফ্রি পাবেন যদি আপনি নিয়মিত কাজ করে যান, হাল ছাড়বেন না, এটা মনে রাখবেন। আরেকটা বিষয়, আপনাদের ভালোবাসা, এত ভালোবাসা পাইছি বলার বাইরে। আমার প্রথম যে আইডিটা এটা আট হাজার ফলোয়ার ছিল, যত মনিটাইজ নিয়ে যায় তখন আমি নৈরাশ হয়ে পড়ি এবং ভাবলাম যে মনিটাইজ কবে দেশি শিওর নাই, তাই কাজ করি নাই, না করে নতুন একটা আইডি খুলছি, ভাবছি যে আপনাদের ভালোবাসা আছে। আলহামদুলিল্লাহ নতুন আইডিতে আবার আট হাজার উপর ফলোয়ার হয়ে গেছে, এখনও ষাট দিন হয় নাই, যার কারণে লাইভে আসতে পারি না। তবে আমার আইডিতে এখন তো ফেসবুকে নতুন কিছু নিয়ম চলে এসেছে, আগে আপনি আইডি খোলার পর থেকে লাইভ করতে পারবেন, তবে এখন নতুন নিয়ম লাইভ করা যায় না, এই জন্য আমার আইডিতে এখনও ষাট দিন হয়নি, যার কারণে আমি লাইভ করতে পারতেছি না। তবে লাইভে আসার পরে আমি হয়তো আর তিন চার দিন পরে উনত্রিশ তারিখে আমার মনে হয় দুই মাস কমপ্লিট হয়ে যাবে। লাইভে আসার পরে আপনাদেরকে নিয়ে লাইভে আসবো, তখন যার যে প্রশ্ন সকল প্রশ্ন রিপ্লাই করার চেষ্টা করবো, ঠিক আছে। কারণ লাইভে আসতে পারলে কিন্তু আমি সবার প্রশ্ন রিপ্লাই করতে পারতাম, লাইভে আসতে পারি না বিধে কিন্তু রিপ্লাই করতে পারতেছি না, ঠিক আছে। তো এই পর্যন্ত যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার প্রতি এতটা ভালোবাসা দেওয়ার জন্য, এবং দোয়া করবেন যেন এগিয়ে যেতে পারি, ঠিক আছে। কয়েকদিন একটু কাজে ছিলাম বিধে আপনাদের কিন্তু আমি কন্টিনিউ ভিডিও দিতে পারিনি, ঠিক আছে। আর দেখতে পাচ্ছেন আমার পিছনে যে সৌদি আরবের গ্রাম, এটা আমি যেখানে থাকি এটা শহর না, এটা নর্মাল একটা গ্রাম, তবে এখানে পাশে একটা বাজার রয়েছে, সেই জন্য খুব ভালো লাগে যখন ইচ্ছা যেতে পারি। তো আজকের ভিডিও পর্যন্ত, দেখাবেন নেক্সট ভিডিওতে।